হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আপনারা ভাবছেন এগুলো কি মিষ্টি কিনা? না মিষ্টি বানাচ্ছি না রে ভাই, আমি মিষ্টির ব্যবসা করি না, আর এতগুলো মিষ্টিও বানাচ্ছি না। আমি এখন তো ধরেন সামনে কুরবানির জন্য এখন কিছু পরোটা আর কি ফ্রোজেন করে রাখবো। কুরবানির গোস্ত দিয়ে পরোটা খেতে একটা অন্যরকম মজা, ঠিক না? চালের গুঁড়া রুটি তো থাকবেই, তার সঙ্গে থাকবে পরোটা, যখন যেটা খেতে মন চায় এই আর কি। তাই আমি এগুলো এখন ফ্রোজেন করে রেখে দেবো। সব এগুলো গোলা করেই আগে তারপর রুটিগুলি বেলবো। এখানে আমি দিয়েছি, আমার ঘরে আটা ময়দা দুইটাই ছিল, আপনারা ইচ্ছা করলে সবটা আটা দিয়েই করতে পারেন। আর আটা ময়দা মিক্স করে তারপর লবণ, একটু চিনি হলে ভালো হয়, একটু হালকা দুধ এক চামচ 4 চামচের, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে তারপর একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে পুরোটা আর কি একদম ভালো করে শুকনো জিনিসটার চারিদিকে একটু মিক্স করে নিয়েছি। আর করেছি কি, একটু গরম পানিটা দিলে ভালো হয়, হ্যাঁ, কারণ এটা ফ্রোজেন করা থাকবে তো, তাই একটু গরম করে নিয়েছি। এই আর কি। তারপরে এই পরোটাটা যখন আমি বেলে রাখবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তা আমি এগুলি আগে সব গোলা করে নিই, এই যে, তাইলে আমার কাজ করতে সুবিধা হবে সবগুলি যদি আমি এরকম বানিয়ে নিতে পারি। আর আমার একটা অভ্যাস, আমি রুটি যাই বানাই না কেন টেবিলে এসে এরকম দেখি, এরকম টিভি দেখব, টিভি আর দেখি না দেখি এটা ছাড়া থাকবে, হ্যাঁ, আর আমি এরকম বসে বসে কাজ করব। তাহলে এখন রাখছি, যখন আবার এটা আমি গোলা করব বেলে তারপর ফ্রোজেন করে রাখবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তুই ভাবছিস কি আম্মু এটা কি বানাচ্ছে? ভুলভাল পরোটা। কত বড় পরোটা না, লম্বা পরোটা খেয়েছিস কখনো? একদমই না। তাই দেখো এটা হলো পরোটা।
তোমার বাহিরের পরোটাগুলো আছে না, তোমার এভাবে দেখবো একটা কেমন একটা ই থাকে এদের পরোটার ভিতরে, সুন্দর একটা ভাজ ভাজ। এই যে এইভাবে তারা কিন্তু দেখো এরকম গোলা করে রাখে। এরা কোনো কিছু বানালে না আমি খেয়াল করি যেটা কি বানাচ্ছে, আমি তাকায় থাকি। আমি সবগুলি এরকম বানিয়ে নেব, রাখছি।
पिछली बार तुम लोगों को देसी चीज दी थी हमने सिलबट्टा। अब तुम सोच सकते हो? नहीं। नहीं।
এই যে
কি হয়েছে? বড়জা, বড়জা কিছু বলেছে তোমাকে? কি বলেছে তোমাকে বড়জা? আমায় বলো তুমি। আমি এবার বড়জার সাথে কথা বলবো। এবার কিন্তু বড়জা মিঠাইকেও রাগিয়ে দিয়েছে, আমি বলে দিলাম।
হ্যাঁ, মিঠে। আমার এই পরোটাগুলি আমি 10 সেকেন্ড শুধু ভেজে ভেজে উঠাবো সবগুলি পরোটা। এই যে আমার এগুলি সব আমি এখন এই বক্সের ভিতরে রেখে দেব। যখন আমার একটা খেতে মন চাবে এখান থেকে বের করে খাবো। আর অবশ্যই এটা আপনারা একটু গরম পানি দিয়ে নেবেন, মানে যে হাতে সয় ওরকম একটু গরম পানি দিয়ে নিলে ভালো হয়। তো জিনিসটা আমার এগুলো এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। সময় আপনারা দেখেন কি আমার মানে ভিডিও করলে ভিডিও বেশি নাড়াচাড়া হয়ে যায়, কাঁপাকাঁপি হয়, কারণ আমার নিজেরটা নিজে ভিডিও করতে হয়, তো সবাই তো ব্যস্ত, ধরেন যখন একটু সময় পায় তখন তো বুঝেনি আমার মেয়ে কাছে থাকলে ওরা বক বক করে, তখনই একটু ক্যামেরাটা ধরে, নাহলে আমার এই যে বেশিরভাগই আমার নিজেরটা নিজে করতে হয় আর কি। আর আমি চেষ্টা করি আমার নিজের কাজ নিজেই করতে, কারণ কি এটা হলো আমার কাজ আমি মনে করি। কারণ আমার বাচ্চারা ওরা এখন ব্যস্ত, আমার মেজো মেয়ে যে ইন্টার ফাইনাল পরীক্ষা দিবে এই 30 তারিখে, শেষ হবে যে আগস্টে, ঠিক আছে, তা ওকে তো আর আমি দিতে পারি না, ডিস্টার্ব করতে পারি না। তারপর আমার বড় মেয়ে যদি শ্বশুরবাড়ি চলে যায় ওকে তো সবসময় আমি পাচ্ছি না, ঠিক না, যতটুকু এখন পাচ্ছি তাহলে নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। আর তাহলে আজ রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ হাফেজ।